ইজমেন্ট রাইট বা সুখাধিকার বলতে এমন এক সুবিধাভোগী স্বত্বের অধিকারকে বোঝায় যা দ্বারা কোনো জমির মালিক বা দখলকার তার জমির সুবিধাজনক ভোগের জন্য অপর কোনো ব্যক্তির জমির উপর দিয়ে কিছু করতে বা অব্যাহত রাখতে, কোনো কিছু নিবৃত্ত করতে বা নিবৃত্ত অব্যাহত রাখতে পারে। এ অধিকার অর্জন সম্পর্কে উনিশশো আট সালের তামাদি আইনের ছাব্বিশ ধারা বলা হয়েছে যে কোনো ব্যক্তি শান্তিপূর্ণভাবে এবং প্রকাশ্যভাবে কোনো ব্যক্তির ভূসম্পত্তি বাধাহীনভাবে ও নিরবচ্ছিন্নভাবে বিশ বছর কাল ধরে ভোগ দখল করে থাকলে তাতে তার পথ চলার অধিকারজনিত স্বত্ব অর্জিত হয়। দখলের ভিত্তিতে মালিকানা দাবি। যদি কোনো ব্যক্তি কোনো কৃষি বা অকৃষি জমি শান্তিপূর্ণভাবে ও কোনো ব্যক্তির বাধাহীনভাবে বারো বছর নিরবচ্ছিন্নভাবে তার নিজের ভোগ দখলে রাখে, তাহলে ওই ব্যক্তি ভোগ দখলকৃত জমিটিতে মালিকানা দাবি করতে পারে এবং ওই জমিটি হতে বেদখলের হাত থেকে মুক্ত থাকতে পারে এবং মালিকানা দাবির জন্য নিরবচ্ছিন্ন ষাট বছর তাকে ভোগ দখলে থাকতে হবে। জবরদখলের মাধ্যমে মালিকানা দাবি চরের জমি, খাস জমি বা অর্পিত পরিত্যক্ত সম্পত্তি একসনা লিজ নিয়ে ভোগ দখলরত থাকা অবস্থায় অনেকেই জমির মালিকানা দাবি করে আদালতে স্বত্বের মামলা দায়ের করে থাকেন। যদিও একসনা লিজ কোনো টেনান্সি অধিকার সৃষ্টি করে না। নির্দিষ্ট সময় পর বা তিরিশে চৈত্র তারিখে একসনা লিজভুক্ত জমির দখল স্বয়ংক্রিয়ভাবে সরকারের উপর বর্তায়। লিজ গ্রহীতা মনে করেন যে সরকারি জমি বা খাস জমিতে বারো বছর দখলে থাকলে ওই জমির মালিক হওয়া যায়, কিন্তু প্রকৃত সত্য কথা হলো সরকারি জমিতে ষাট বছর যাবৎ ভোগ দখল তথা জবরদখল বা অ্যাডভার্স পসেশনের মাধ্যমে মালিকানা দাবি করা যায়। বারো বছর বা তার অধিককাল পর্যন্ত দখলে থাকার পর অধিকার বারো বছর সংক্রান্ত ধারণাটি মূলত উনিশশো উনপঞ্চাশ সনের অকৃষি প্রজাতন্ত্র আইন থেকে এসেছে। এ আইনের ছয় ধারায় বলা হয়েছে একজন অকৃষি প্রজা কোনো ব্যক্তি কোনো ব্যক্তি মালিকানাধীন জমিতে বারো বছর বা তার অধিককাল ধরে অবস্থান করলে সে উক্ত জমিতে কিছু অধিকার ভোগ করতে পারবেন, যেমন পাকা বাড়ি তৈরি করতে পারবে, যে কোনো ধর্মীয় উপাসনালয় তৈরি করতে পারবে, পুকুর খুঁড়তে পারবে, গাছ লাগিয়ে ফল ভোগ করতে পারবে এবং উক্ত গাছ কর্তন ও বিক্রয় করতে পারবে। এবং যে অধিকারগুলো তারা পাবে সেগুলো হচ্ছে জনসাধারণের চলাচলের জন্য রাস্তাঘাট ব্যবহারের অধিকার, টিউবওয়েল থেকে খাবার পানি ব্যবহারের অধিকার, পুকুর বা জলাধারের পানি ব্যবহার বা সেখানে গোসলের অধিকার, বিশ বছর যাবৎ কোনো জমি ভোগ দখলের পর তা স্বাধীনভাবে ব্যবহারের অধিকার, সরকারি জমি হলে ষাট বছরের অধিক সময় ধরে ব্যবহারের পর স্বাধীনভাবে ভোগ দখলের অধিকার। এবং লঙ্ঘনের ধারাগুলো হলো সম্পত্তি অধিগ্রহণ করা হবে এই মর্মে নোটিশ না পাওয়া, অধিগ্রহণের বিরুদ্ধে আপত্তি দাখিলের সুযোগ না দেওয়া, আপত্তি দাখিলের জন্য আইনে বর্ণিত সময় না দেওয়া। সরকার কর্তৃক সম্পত্তি অধিগ্রহণের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে নোটিশ না পাওয়া। ক্ষতিপূরণের দাবি করার জন্য আইনে নির্ধারিত সময় ও সুযোগ না পাওয়া। সম্পত্তিটি বর্গাদার বা বর্গাচাষীর হেফাজতে বা অধীনে থাকাকালীন অধিগ্রহণ হয়ে থাকলে বর্গাদারকে ক্ষতিপূরণ দাবি করার সুযোগ না দেওয়া। অধিগ্রহণ হয়ে থাকলে প্রকৃত বর্গাদারকে ক্ষতিপূরণ না দেওয়া। যে উদ্দেশ্যে সম্পত্তিটি অধিগ্রহণ করা হয়েছে সে উদ্দেশ্যে সম্পত্তিটি ব্যবহার না করা।